আসসালামু আলাইকুম, Applicantly আজকের ভিডিওটিতে আপনাকে স্বাগতম। আজ আমরা কথা বলবো late keyword নিয়ে। চলুন আমাদের ভিডিওটি শুরু করি। ভিডিওটির শুরুতেই আমরা আমাদের আগের একটা প্র্যাকটিস থেকে একটু স্টার্ট করি। হ্যাঁ, ওয়েড মেইন আমি শুধু দেখানোর স্বার্থে একটা করতেছি। আমাদের কিন্তু আজকের মূল বিষয়টা হলো late keyword, ঠিক আছে? এই late keyword হবে লেট, ঠিক আছে? আচ্ছা, ধরেন আমাদের স্ট্রিং নিলাম, স্ট্রিং নেম এটা দিলাম এবং এটাকে আমি পরে মানে নাল করে দিয়ে দিলাম এবং এটাকে প্রিন্ট করে প্রিন্ট করে এই যখন নাম দিতেছি তখন এটা প্রিন্ট করলে কিন্তু রান হয়ে রেজাল্টও আসবে। হ্যাঁ, রেজাল্ট আসছে, নাল আসছে। কিন্তু আপনি চাচ্ছেন যে নাল দেখাবে না, আপনাকে কিছু একটা ভ্যালু দিতে হবে। তখন আপনি কি করবেন? এর জন্য আপনাকে তখন দরকার হবে এই late keyword। কি দিবেন? late, late দিলেন, late স্ট্রিং এবং নেম দিলেন। আচ্ছা, এই জায়গায় একটা কাজ করতে হবে, প্রিন্ট, প্রিন্ট দিয়ে এই নেমটা কিওয়ার্ডটাকে দেন। এখন নেমের নিচে যে আন্ডারলাইন আসছে এটা কাজ করতেছে না, কারণ late keyword আপনাকে বলে দেয় আপনি ভ্যালু সেন্ড করার আগে মানে রান করার আগে আপনি যাতে এখানে একটা ভ্যালু দিয়ে দেন। তো আমি নেম দিলাম, নেম দিয়ে একটা ভ্যালু দিয়ে দিলাম, যেমন আমি আমার নামই দিতেছি, আপনি আপনার নাম দিতে পারেন বা অন্য কিছুই। যদি এইভাবে আসে তাহলে এবার দেখুন আপনার রেজাল্ট আসছে, এই যে চলে এসেছে। যদি আপনি বিষয়টি বুঝতে পারেন তবে কমেন্টে জানাবেন। যদি চ্যানেলে নতুন হন তবে লাইক দিবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে পাশেই থাকবেন। ভবিষ্যতে এই টিউটোরিয়াল পেতে বেল বাটনটি অন করে রাখবেন। ধন্যবাদ।